উপজেলার বৈলতৈল ইউনিয়নের বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার বিকেলে শাহজাদপুর উপজেলা কৃষক দলের উদ্যোগে বৈলতৈল ইউনিয়নের কৃষক দলের নিয়ে সাতবাড়িয়া কলেজ মাঠে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কৃষকদের পরিচয় পর্ব তুলে ধরার মাধ্যমে এই কৃষক সমাবেশ শুরু হয়। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক কৃষকদের নিয়ে অতীতের উন্নয়ন এবং আওয়ামী লীগের সময় কৃষকদের অবনতির কথা তুলে ধরেন বেলতৈল ইউনিয়ন বিএনপি কৃষক দলের সভাপতি হাফিজুর ইসলাম এবং সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান রাঙা। এ সময় আরো উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা বিএনপির আহ্বায়ক মতিউর রহমান, জেলা বিএনপির সদস্য সচিব টি এম শাহাদত হোসেন ঠান্ডু, শাহজাদপুর উপজেলা কৃষক দলের সভাপতি আবু বক্কর রঞ্জু, উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুল বাতেন, সাংগঠনিক সম্পাদক জিনারেল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, শাহজাদপুর উপজেলা বিএনপির প্রচার সম্পাদক আলামিন হোসেন, পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক মামুন মণ্ডল সহ নরিনা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ ও কৃষকেরা। এ সময় বক্তারা কৃষকদের নিয়ে ভবিষ্যতে কি কি কাজ করলে প্রান্তিক কৃষকেরা বেশি বেশি লাভবান হবে তা জানার চেষ্টা করেন উপজেলা বিএনপির কৃষক দলের নেতৃবৃন্দরা।
বিএনপি ক্ষমতা যায় তাহলে আমাদের কৃষকদের জন্য স্বল্প মূল্যে স্বল্প মূল্যে আমাদেরকে কৃষি যন্ত্র দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, মানাই মেশিন দিতে হবে, এটা স্বল্প মূল্যে অথবা বিনামূল্যে। নাকি?
জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার তিনি নিয়েছিলেন। এমনকি কৃষকদের উদ্বুদ্ধ করার জন্য তিনি নিজে হাতে কোদাল তুলে নিয়েছিলেন যে কৃষকরা যদি উৎসাহ উদ্দীপনার সাথে কাজ করতে পারে তাহলে ফলন বৃদ্ধি পাবে। আপনারা যারা বয়স্ক আছেন তারা হয়তো আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই সব কৃতি আপনারা মনে আছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে কৃষকদের মুখে হাসি ফাটানোর জন্য সে নিজে মাঠে থেকে নিজে খাল খনন করছে, কোদাল হাতে নিয়ে সে নিজে পায়ে হেঁটে মাইলকে মাইল সে যা ড্রিপ মেশিন স্থাপন করছেন।
উনিশশো সাতাত্তর সালের জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেন। ফলে কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা পায়। ব্যক্তিগত খাতে বীজ শিল্পের উন্নয়নে ও বিকাশে মাইল ফলক হিসেবে কাজ করে।
কৃষি সংস্কার কর্মসূচি। কৃষি উন্নয়ন ও আধুনিকায়নের জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির সাথে কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্র এবং হারভেস্টের সর্বল্প মূল্যে কৃষকের মাঝে বিতরণের জন্য বিতরণের ব্যবস্থা করেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক বছরের মধ্যেই ধান উৎপাদন এগারো পয়েন্ট এগারো মিলিয়ন টন থেকে তেরো পয়েন্ট ছেষট্টি মিলিয়ন টনে বৃদ্ধি পায়।
মিল্কিং সেপারেটর মেশিন ক্রয়ের নামে নিম্নমানের অকেজো মেশিন সরবরাহ করে সরকারের কোটি কোটি টাকা আর্থিকভাবে লুটপাট করে আওয়ামী দুঃশাসন বিরোধী। উচ্চ প্রকল্পের নিম্নমানের দেশীয় আল্ট্রাসাউন্ড মেশিনে বিদেশি স্টিকার লাগিয়ে সরবরাহ করা হয়েছে, যা অকেজো হয়ে পড়ে আছে।